আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমি চলে আসলাম বাগমারা থানার হাটগাঙ্গোপাড়া একটি বাজারে। দুপুরের টাইম, ঠিক একটার পর এখানে দুধের বাজার বসে, গরুর দুধের প্রচুর পরিমাণে দুধের আমদানি হয় এখানে। তো আজকে এই বাজারটা আপনাদের দেখাবো। আস্তে আস্তে লোকজন চলে এসেছে, আসতেছে। তো দেখুন, যারা দুধ কেনার পাইকার তারা ড্রাম নিয়ে চলে এসেছে, এই যে ছোট ছোট ড্রাম, তারা এই ড্রামে করে দুধগুলো কিনে নিয়ে চলে যাবে। তারা বিভিন্ন ধরনের মিষ্টান্ন জাতীয়, মিষ্টি জাতীয় খাবার তৈরি করবে, মিষ্টি, দই, ছানা এগুলো।
দেখতি আমি দেখতি।
এখানে একজন ভাই দুধ কেনার জন্য পরীক্ষা করে দেখছেন আসলে দুধটার কোয়ালিটি কেমন হবে, এবং আরেকজন দামাদামি করছে। দর্শক দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা অলরেডি চলে এসেছে। আর এই ড্রামগুলো যেগুলো নামছে এগুলো পাইকারি ক্রেতা, তারা পাইকারি দুধ কিনে ড্রামগুলো ভরে নিয়ে যাবে। এই চাচা দুধের দাম চাইলে 90 টাকা কেজি, আর ওই ভাইটি 60 টাকা কেজি বলে গেল। দর্শক, এখন দেখতে পাচ্ছেন বাজারটি ভরে গেছে লোকজনে, আর অনেক লোক দুধ নিয়ে এসেছে, কেনা বেচা হচ্ছে, পাইকাররা কেনাকাটা শুরু করে দিয়েছে।
ভাই, দুধ কত করে বেচলেন? 70 টাকা কেজি দুধ বিক্রি হলো।